একের পর এক নতুন ষড়যন্ত্রের ছক কষছেন শেখ হাসিনা। এমন
সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়ায় মৃত্যু নয়, বিষ খাইয়ে হত্যা করেছে মা।
তার বড় ছেলে তারেক রহমান শুক্রবার মায়ের জন্য নিজ বাসা থেকে খাবার নিয়ে আসেন হাসপাতালে।
আমরা জানি না আমাদের নেত্রীর কি হবে। আসুন আপনাদের কাছে অনুরোধ জানাই।
দর্শক শ্রোতা, লন্ডনে উন্নত চিকিৎসার জন্য গিয়েছে বেগম খালেদা জিয়া, আর সেখানেই দীর্ঘ 7 বছর পর ছেলের সাথে দেখা হয় মায়ের। দর্শক শ্রোতা, এবং একটি ভিডিওতে দেখা যায় যে তারেক রহমান এই শীতের মধ্যে তিনি আর তার স্ত্রী তার মায়ের জন্য খাবার নিয়ে এসেছে, যে ভিডিও দেখে সবাই আবেগ আপ্লুত হয়ে গিয়েছে। কিন্তু অবশেষে একটি ভিডিও আজকে আপনাদেরকে দেখাবো, যেটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এবং আরেকটি ঘটনা ঘটেছে দর্শক, যে রুটির সাথে বিষ মিশিয়ে খাইয়ে হত্যা। আসলে ঘটনাটা কি সেটা আজকে ভিডিওটি দেখলে আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
ভারতে বসেই বাংলাদেশ নিয়ে একের পর এক নতুন ষড়যন্ত্রের ছক কষছেন শেখ হাসিনা, এমন অভিযোগ বিরোধীদের। কখনো শেখ হাসিনা বলছেন যে কোনো সময় তিনি চট করে দেশে ঢুকে পড়বেন, তো কখনো আবার নিজেকে বর্তমান প্রধানমন্ত্রী বলেই দাবি করছেন। এদিকে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প বিজয়ী হওয়ায় আওয়ামী লীগের যেন শক্তি বেড়েছে। ট্রাম্পকে নিয়ে এরই মধ্যে খেলা শুরু করেছেন শেখ হাসিনা। বাংলাদেশের বিরুদ্ধে তাকে খেপিয়ে তুলতে গভীর ষড়যন্ত্রে মেতেছেন। সেই অনুযায়ী নেতাকর্মীদের নির্দেশনাও দিয়েছেন। তবে কি সেই ষড়যন্ত্র, কিভাবেই বা তা বাস্তবায়নের নির্দেশ দিলেন সাবেক প্রধানমন্ত্রী, জানাচ্ছেন এসআই রাজ।
ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে গত ৫ আগস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তখন থেকেই দেশটিতে অবস্থান করছেন তিনি। এর কিছুদিন পরপরই ফাঁস হচ্ছে সাবেক এই প্রধানমন্ত্রীর কণ্ঠ সদৃশ্য নতুন নতুন ফোন আলাপ, যেসব অডিও কলে দলীয় নেতাকর্মীদের সঙ্গে শেখ হাসিনার মতো কণ্ঠে নানা বিষয়ে কথা বলতে শোনা যাচ্ছে। কখনো কখনো সেসব ফোনালাপে ছুড়ে দেওয়া হচ্ছে নানা হুমকিও।
ওরা তো দূরে নয়, আমি খুব কাছাকাছি আছি।
জি আপা,
আমি চট করে ঢুকে পড়তে পারি। পালাতেও দেওয়া হবে না, আর যেগুলো লাফালাফি করছে একটা অস্ত্র থাকবে না।
তেমনই একটি নতুন ফোনালাপ আবারও ছড়িয়ে পড়েছে, যেখানে নেতাকর্মীদের ট্রাম্পের ছবি নিয়ে মিছিল বের করার নির্দেশ দিয়েছেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে যা রীতিমতো ভাইরাল হয়েছে। যদিও এসব অডিওর সত্যতা নিশ্চিত হওয়া যায়নি, তবে বিভিন্ন সূত্রে জানা গেছে শেখ হাসিনা এবং তার রেখে যাওয়া প্রশাসন বিদেশি মহলে বাংলাদেশের বিষয়ে নেতিবাচক পরিস্থিতি সৃষ্টির জন্য গোপনে ষড়যন্ত্রের ছক আঁকছেন। গোপন বার্তায় দাবি করা হয়েছে, শেখ হাসিনা সরকার ট্রাম্প সহ অন্যান্য বিশ্ব নেতাদের খেপিয়ে তুলতে চান এবং তা বাস্তবায়নের জন্য নানা পরিকল্পনাও গ্রহণ করেছেন তারা। ফাঁস হওয়া ওই অডিওতে শেখ হাসিনাকে বলতে শোনা গেছে, 10 নভেম্বর নূর হোসেন দিবসে নেতাকর্মীদের মিছিল করতে। মিছিলে তাদের হাতে ট্রাম্পের ছবি থাকবে। এতে যদি কেউ বাধা দেয় কিংবা হামলা করে তাহলে সেটা ট্রাম্পের ছবির ওপর হামলা করা হবে, আর সেই ছবি তোলার জন্য আলাদা লোক থাকবে। তখন ট্রাম্পের ছবির ওপর সেই হামলার ছবি ট্রাম্পের কাছেই পাঠিয়ে দেবেন শেখ হাসিনা। ট্রাম্পের সাথে তার নাকি ভালো যোগাযোগও আছে।
ওই ট্রাম্পের ছবির উপরে তো হামলা আসবে, ওই ছবি আবার খুলে রাখবা, তখন আমি ট্রাম্পের কাছে ওটা পাঠাই দেবো। আমার সাথে লিঙ্ক আছে, যোগাযোগ আছে।
জি, আমরা তো ব্যানার করছি আপনার ছবি দিয়ে, বঙ্গবন্ধুর ছবি দিয়ে, তাহলে আবার নতুন করে একটা ইয়ে করি।
ব্যানার না, ওখানে আমার ছবি না, হাতে শুধুমাত্র ট্রাম্পের ছবি থাকবে, একটা একটা ইসের সাথে, স্টিকের সাথে, মানে একটা মানে
জি জি হ্যাঁ জি, ওই যে ভাইয়া, হ্যাঁ, আমরা হাতে করে যে নিয়ে মিছিল করি, যেটা বঙ্গবন্ধুর ছবি আপনার ছবি দিয়ে, ওই রকম ছবি নিয়ে নিয়ে করে আমরা ই করবো, এই তো।
ওখানে ট্রাম্পের ছবি দিয়ে কিছু মিছিলের লোক থাকবে।
জি
কারো যদি বাধা দেয়, তা ট্রাম্পের ছবির উপরে যদি কোনো করে, ওই ছবিটা আবার তোলার ব্যবস্থা করে রাখবো আগের থেকে।
জি জি
তখন এটা পাঠায় দেওয়া যাবে যে ইউনূসের সরকার কি করতেছে দেখো, বুঝছো?
জি আপা, জি
সামনের দিকে ট্রাম্পের ছবি দিয়ে
জি
সবাই থাকবে,
জি আপা,
বা দুই পাশেও তারা থাকবে সবাই, একটা একটা ডান্ডার সাথে একটা ট্রাম্পের ছবি।
জি জি জি
তা আয় বাধা দে, দিলে ওই ছবি যখন ওই মিছিলে বাধা দেবে, ওই ছবি যাতে ওঠে তার জন্য আলাদা লোক ধরে রাখবা, ঠিক মতো ছবি উঠাবার।
জি জি যে ক্যামেরা ক্যামেরা আলাদা করে মিছিল করলাম, আলাদা করে ক্যামেরাম্যান সেট করে রাখলাম।
হ্যাঁ, তাহলে সেই ছবি আমরা পাঠাই দেবো।
জি জি আপা, ঠিক আছে আপা, জি।
ঠিক আছে?
ভাইরাল ওই অডিওতে আওয়ামী লীগের কিছু গোপন পরিকল্পনা, রাজনৈতিক অস্থিরতার পাশাপাশি পুলিশের কার্যক্রম ও সেনাবাহিনীর উপস্থিতি নিয়েও শঙ্কা প্রকাশ করা হয়েছে।
একজন সেনাবাহিনী থেকে বহিষ্কার একটা ছেলে, ও তো স্বীকারই করছে যে স্নাইপার রাইফেল।
ওটা সব জায়গায় চালু, ওরা দিয়ে দেওয়া হচ্ছে, ইন্টারন্যাশনালে দিয়ে দেওয়া হচ্ছে,
জি জি আপা,
ইন্টারন্যাশনাল কোর্টে যাবে সব।
জি আপা,
তো ওইটা ওইভাবে ভালো গ্যাদারিং যাতে হয়, কারণ এক জায়গায় বড় গ্যাদারিং হলে ওরা বেশি কিছু করার সাহস পাবে না।
জি।
এর আগে তানভীর নামের এক যুক্তরাষ্ট্র প্রবাসীর সঙ্গে শেখ হাসিনার অন্য একটি ফোনালাপ ফাঁস হয়েছিল, যেখানে শেখ হাসিনা জানিয়েছিলেন তিনি দেশের খুব কাছাকাছি আছেন, যাতে যে কোনো সময় চট করে ঢুকে পড়তে পারেন। সে সময় ওই ফোন আলাপটিও
দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
যুক্তরাজ্যের লন্ডনে বিশেষায়িত হাসপাতাল the London ক্লিনিকে চিকিৎসা নিচ্ছেন বিএনপি চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। হাসপাতালে বিশেষায়িত চিকিৎসক দলের তত্ত্বাবধানে আছেন বেগম জিয়া। বেগম জিয়ার দেখভাল করছেন তার ব্যক্তিগত চিকিৎসক ও পরিবারের সদস্যরা। তার বড় ছেলে তারেক রহমান শুক্রবার মায়ের জন্য নিজ বাসা থেকে খাবার নিয়ে আসেন হাসপাতালে। সঙ্গে ছিলেন তার স্ত্রী জুবাইদা রহমান। এক ভিডিওতে দেখা যায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মায়ের জন্য হটপটে খাবার নিয়ে যাচ্ছেন। হাসপাতালে আপনজনের সান্নিধ্য পেয়ে মানসিকভাবে এখন অনেকটাই চাঙ্গা খালেদা জিয়া। গত বুধবার লন্ডনে পৌঁছানোর পর থেকেই লন্ডন ক্লিনিকে ভর্তি আছেন খালেদা জিয়া। চিকিৎসা নিচ্ছেন ডক্টর প্যাট্রিক কেনেডির অধীনে। চলছে নানান স্বাস্থ্য পরীক্ষা।
আমরা জানি না আমাদের নেত্রীর কি হবে। আসুন, আপনাদের কাছে অনুরোধ জানাই, এই মানুষটির জন্য আসুন আমরা সবাই মিলে দোয়া করি যেন তিনি আবার সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারেন। এদেশের 16 কোটি মানুষের মাঝে 16 কোটি মানুষের নেত্রী যেন ফিরে আসতে পারেন। আসুন আমরা সবাই মিলে আজকে ওনার জন্য দোয়া করি।
এটি তাদের জন্য একটি অবিস্মরণীয় দিন নিঃসন্দেহে। দীর্ঘদিন আপনারা আন্দোলন সংগ্রাম করেছেন বেগম খালেদা জিয়ার সুচিকিৎসার জন্য, উন্নত চিকিৎসার জন্য। আজকেই সেই মাহেন্দ্র ক্ষণ, আপনার আসলে কি বার্তা আছে? মাঠে আপনারা অনেকদিন এই ইস্যুতে আন্দোলন, লড়াই, সংগ্রাম করেছেন।
দেখেন, একটা জটিল শারীরিক অবস্থা নিয়েই আমাদের নেত্রী আজকে চিকিৎসার জন্য বিদেশে যেতে হচ্ছে। আমরা যখন থেকে দাবি জানাচ্ছিলাম যে আমাদের নেত্রী চিকিৎসার বাইরে চিকিৎসার ব্যবস্থা করে দেওয়া হোক, তখন যদি আমাদের নেত্রীকে চিকিৎসার সুযোগ করে দেওয়া হতো, যেটি তার প্রাপ্য ছিল, কিন্তু সেই সুযোগ তাকে করে দেওয়া হয়নি। প্রতিহিংসা পরায়ণ অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি তাকে না দিয়েছেন মুক্তি, না দিয়েছেন চিকিৎসার কোনো ব্যবস্থা করে দিয়েছেন, যার জন্যে আজকে এতদিন পরে তার অসুস্থতাগুলো দীর্ঘসূত্রিতার কারণে জটিল পর্যায়ে গেছে। যে কথাটি বলছিলাম, এক জটিল শারীরিক অবস্থা নিয়ে তাকে আজকে চিকিৎসার জন্য বিদেশে যেতে হচ্ছে। আমরা আজকে আমাদের সারা দেশের 16 কোটি মানুষের কাছে অনুরোধ জানাবো যে যে মানুষটি তার স্বামীকে হারানোর পর তার সংসার, তার সন্তানদের রেখে রাজপথে এসে দাঁড়িয়েছিলেন এদেশের মানুষের অধিকার আদায়ের জন্য, এবং 9 বছর যিনি আপোষহীন লড়াই করে তিনি বাংলাদেশে গণতন্ত্র এনে দিয়েছিলেন, এবং পরবর্তীতে যিনি সারা বাংলাদেশের প্রতিটি গ্রামকে একটা যোগাযোগ নেটওয়ার্কের মধ্যে এনেছিলেন, যে মানুষটির কারণে আজকে বাংলাদেশের লক্ষ লক্ষ মেয়েরা বিনা পয়সায় লেখাপড়ার সুযোগ পেয়ে নিজের পায়ে দাঁড়িয়েছে, সেই মানুষটি, যে মানুষটির জন্যে, যে মানুষটি এদেশের 16 কোটি মানুষের দুঃখে কেঁদেছেন, সুখে হেসেছেন, সেই মানুষটি আজকে।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পে চলে এসেছি। ভিডিও শেষ কমিটি শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।